তিন মোল্লা এখন হইলে বিয়ানে একজন আর কোনো পাঞ্জাবি পারিনি। সারা দুনিয়ার মানুষ ঠিক থাকুন, মোল্লাই তিন গুয়ে গেল করতে পারতেন। সারা বিগাড় আর শয়তানি তার মাঝে বড় আবেগ। আমি সারা কথা কইয়েন না, ও যে যেটা তিনটে কি আমার লেখা রাত তাহাজ্জুদের খবর নাই, আমার লোকে সারা রাত ওয়াজ করে কি হুতি রয়েছে। বারো আমি বললাম কিতা হয়েছে নমাজ, বলে না বাদে পড়বো, কিয়র হজরত তো কিতার পড়ছেও না। তাহলে কইতরা তুমি তাই দুনিয়ার কোনো জায়গাত গেলে একটা গুণাও ডিলেট করাইতে পারতাই না, ডিলেট করাইতে মাফ করাইতে পারতাই না, কিন্তু এইগুলা মজলিস কোরআন কালামুল্লাহ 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 আল্লাহ আল্লাহ কালামুল্লাহ আল্লাহ আল্লাহ কালামুল্লাহ আল্লাহ আল্লাহ क्या मज़ेदार নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं का কাম হে, আল্লাহ আল্লাহ নামটি সুন্দর। পেয়ারা হাজিরিন, মোহাম্মদী ময়না হল, আল্লাহর পেয়ারা বন্দা হল, আমার কথার দিকে দি লক্ষ্য দিবা, সময় বড় কম। আল্লাহ আল্লাহ নামটি সুন্দর, ও ভাই জগতে জুড়ালে আল্লাহ আমরা রে নেও না নবীর দেশ, সব দেশ হইতে ভালো হইল নবীর জন্মদেশ। ক্যা নামে মুহাম্মদ প্যারা নবী, জিস নাম সে হামনে কাম লিয়া, শান্তি নাই। আমার ভাই লক্ষ্য আসেনি, ওখান মনে রাখবা যে অনু যতটা কর্ম আঞ্জন মাঞ্জন দিমু, মদিনাত চুইস ডাবানি হইব। আমরা ইমান আছে না নিসারার? আমরা দেখিয়া ইমান আনছি না না দেখিয়া? অদৃশ্যবান, আমরা অদৃশ্যবান, দৃশ্যবান নয়। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। পেয়ারা হাজিরিন, নিশ্চয় আনা দেখিয়া আমরা ইমান আনছি। খালিক ও মালিকে আমরা সার্টিফাই, আমরা সমর্থন করিয়া কইতরা অবশ্যই তোমরার মালিকে কইয়ার তোমরা হান্ড্রেড নাই থাউজেন্ডের উপরে মুমিন, এর জন্য অদৃশ্যবান দৃশ্যবান নয়, আনা দেখে ইমান এনেছ এবং অটল ইস্তেকামতের সহিত আমি আল্লাহর খালিক ও মালিকের হুকুম মোতাবিক তোমরা জিন্দেগিরে অতিবাহিত করতেছ। বলেন সুবহানাল্লাহ, ঠিক না বেটি? পেয়ারা হাজিরিন, আল্লাহ কইতরা আনা দেখিয়া যারা ইমান আনছো তুমি তাই খুঁজিছ না মাঙ্গিছ না, আমি আল্লাহ আমার ইচ্ছা ইমান দিছি তোমার তান্ডে, ইসলাম দিছি, নবীর উম্মত বানাইছি। তিনোটা দৌলত, তিনো দৌলত, ईमान जैसे दौलत, इस्लाम जैसे नियामत, और मोहम्मदी रसूलुल्लाह पैगंबर इस्लाम जनाब मोहम्मदुर रसूलुल्लाह বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মত বানাইছি। तीनों नियामत मैंने अपना इरादा से दिया, अपनी मंशा से, तुम लोगों की मंशा और इरादा से नहीं है। আমরার ইরাদা আমরার চাহিদা মতো নয়, আল্লাহ দিয়ে তান ইরাদা মোতাবিক আমরা রে ঈমান जैसे নিয়ামত, ইসলাম जैसे দৌলত, নবীজির উম্মত বানাইছেন, ঠিক না বেটি? প্যারা হাজিরিন, লক্ষ্য দিতে লাগবো। ও সেন্সে, ও মিজাজে, ও ইয়ান দিয়ান ঠিক রাখিয়া আমরা যা জমিনও করমু ইনশাআল্লাহ মদিনাত হনু চুইস দাবানি হইব, বৌড ইমানোর বৌড মদিনাত। আর আমরার ভিতরে কলিমে তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইয়া ইমানের গাছ লাগাই দিছি। যে গাছও বাইয়া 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 গে গাছও লড়া দিয়া দরিয়া আমরা আল্লাহর বেহেশত সুশীতল বেহেশত গিয়া লাশ স্টেশন আমরার বেহেশত হোক। সুবহানাল্লাহ। ইমানের গাছ সারাই লাগাইছি না? আরে ভাই, তিন টাকার, এক লাখ টাকার, বিশ টাকার মোবাইল, বিশ বিশ হাজার টাকার মোবাইল সব সময় টেনশন, এমবি শেষ হরনি, রিচার্জ শেষ হনি। আরে কিতা লাগাইছো আমার সামনে আর ফোনও মাতো ইটা না, ইটা না, ফোনও দরকার হয় হরিয়া মাতো রে বাবাই, এটা করিও না। ও কথা ঠিক রাখতে লাগবো যে ইমানোর ও দশ হাজার, বারো হাজার, বিশ হাজার টাকার মোবাইলও অত টেনশন, চব্বিশ ঘন্টা সকলতার মাঝে খেয়াল থাকে যে এমবি শেষ হরনি, রিচার্জ শেষ হনি, ফটে জরুরি কথা এমবি নেট দেখতাম। ইমানোর যে সিম যেখান লাগাইছি ইখান এমবি যারনি, রিচার্জ শেষ হরনি, ডিলেট হরনি, যে সিমর দ্বারা সারা জিন্দগি অনন্তকাল আল্লাহর কাছে টাকা লাগবো, দুনিয়া আখেরাতর জিম্মাদারি আল্লাহ রয়েছেন। ই সিম খালি খবিসি আর সুদ আর বেইমানি আর বাটপারি করি ডিলেট রিজেক্ট করি ফসাই দিছি, খবরও নাই। আর আল্লাহ কইতরা যদি ইখান রিচার্জ করতে চাও তাহলে আলাইকুম বিমাজালিসাতিল উলামা। এই ধরুন শাহ হযরত শাহ সরদার মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির অলির মাজারও কোরআনের উদ্যোগে, যুবকের উদ্যোগে, মাদ্রাসার উদ্যোগে, মসজিদর মোটামুটি কোরআনের মহফিল বাইরে তুমি যেন পাগল হইয়া গিয়া বইবা, জানার লোকে বাজি করিও বলে তো ফায়দা কিতা? বলে ফায়দা তুমি এক হাজার টাকা দি তিন মাসের রিচার্জ করতাই অফার এমবি পাইতাই। তুমি কোরআনের মজলিস মুহূর্ত সময় যদি গিয়া বো, লাইফ টাইম তোমার ইমানের সিম রিচার্জ হয়ে দিব, রিচার্জ হয়ে দিব, ডিলেট হইতো নাই। বলেন সুবহানাল্লাহ। খুশ হইছো না বেজার হইছো? আরে এই মতো মজলিসও বইলে রে ভাই, বোয়ার লগে লগে আল্লাহ বিগত যা গুণা সব ডিলেট করে দিলে। আর নেকি খালি ডিলেট নাই, একশো বছর আল্লাহ আল্লাহ করলে যে সব হইতো রাত দিন। এই মতো মজলিস, এইগুলা মজলিস অনুষ্ঠানও বইলে এই মুহূর্ত সময়ের ভিতরে ডাইন খান্দর ফরিস্তারে কইন, ইয়াদ রাখিও দুইজন ফরিস্তা ইনু বাউ খান্দর বাম খান্দর এই গুণা করলে এই ম্যানেজারে অনু ডাউনলোড দেন ও একাউন্ট।
গুনাহ করলে। আর নেকি করলে ডাইন খান্দর ম্যানেজারে আল্লাহর ম্যানেজার ফিরিস্তা দেন, এন ডাউনলোড দিয়ে এন্ট্রি করেন, ও অ্যাকাউন্ট ফুল করিলেন। খোকা সুবহানাল্লাহ। কাজেই বয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমরা রে ই অ্যাকাউন্ট ফুল করে দিলেইছেন, গুনাহ মাফ করে দিলেইছেন। খোকা সুবহানাল্লাহ। আর যদি গুনাহ করি না তে আর সাফান সাফা সফা রইলাম। আর যদি গুনাহ করি তাকি হরিয়ে গিয়া তে তো যে পরিমাণ গুনাহ কম ও পরিমাণ লেখই। আল্লাহ আমরা রে আমরার গুনার স্বভাবে শয়তানের হাওয়ালা করিও না। আল্লাহ আমরা রে রহমান রাহিম তোমার হাওয়ালা জীবনে মরণে কবরে হাসরে তোমার কুলখানো রাখিও, হো আমিন। আল্লাহ এখন জবাব দিলে আমরা শুনিয়ান না, বিশ্বাস আছে। আল্লাহ কইরা আমি তোর কারণে জিম্মা লইলেই আমার গুনাহ করিস না। এখন যদি গুনাহ করেন না আলহামদুলিল্লাহ, আর যদি গুনাহ করেন না আউযুবিল্লাহ। ঠিক না বেটি? এর লাগিয়া সব সময় যে আমলটাও করেন, মদিনা আমরার কিবলা, কাবা আমরার কিবলা, মদিনার সোনার চান্দর রোজার আতরের দিকে দিয়ে জানি লক্ষ্য যায়, ফাড়া উঠাইতে, বোয়াইতে, খাইতে, পানি খাইতে, চলাফেরা, সাংসারিক, পারিবারিক, অর্থনৈতিক, রাজনীতিক, পিন্দা বসা, নমাজ রোজা, বন্দেগি জিন্দেগি, যা কিছু আল্লাহর রসুল পয়গম্বরে ইসলামের গড় গঠনে যদি হয়, আল্লাহ তাআলা কইতরা ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমি তোমরার জন্য যারা আনা দেখিয়া অদৃশ্যবান দৃশ্যবান ঈমান আনছো, আমি আল্লাহ তোমরা লাগিয়া রেডি, আমি আল্লাহ কাফি, সব সময় তোমরার মদত করবো আমি। আর আল্লাহ যার মদত করবো তার আর কোনো টেনশন আছে নি, তার কোনো চিন্তা আছে? সুতরাং আও একবার খুব মহব্বতের সাথে সরকার নবুয়তের কাছে দুরুদ হাদিয়া করিয়ার এর বাদে আল্লাহ তাআলা যা তৌফিক দেন ইমানের গাছও তোলা লাড়া দিমু, খার কতটুকু ফল ধরছে বোঝা যাইব। জাম গাছও আর জামও ধরে আম ধরে না, জাম গাছও জামও ধরে আম ধরে না। ইমান যখন দিলেই সই আনা খুঁজায় আনা মাঙ্গায়, আমরা খুঁজিছি নি, আমরা মাঙ্গিয়া নি, সিন্নি করিয়া নি, না, দয়া করছেন তাই এহসান করছেন, আল্লাহ মায়া করছেন, আল্লাহ হো আল্লাহ মায়া করছেন, হো আল্লাহ মায়া করছেন। ও আল্লাহ আল্লাহর কিতা মায়া গেছে কিনি না, সব সময় তাই আল্লাহ তাআলা টেনশন আছেন। আসলে তো টেনশন হইছে আমরা টেনশন ভাববা না, আল্লাহর তো টেনশন নাই, কিন্তু আছে একটা টেনশন আছে, ওই যে যারা বুঝি শুনিয়া বারবার গুনাহ করবে আর শয়তানের হাওয়ালা যেই রেগি, ও এরার কারণে আল্লাহ আসমানও লামিয়ায় প্রত্যেক দিন। কত সময় লামিয়ায়? প্রত্যেক দিন রাইত লামিয়াই। এর লাগি হদিস পড়েছি, আপনার সামনে আলোচনা করমু। আউকা মদিনায় ও কথা কর, ও আল্লাহ মুম্বাইর ইন্ডিয়ার ইফারও যখন অত মজা লাগে নবীজির নাম লইতে গম্বুজে খাজরা, তে মদিনাত গেলে কত মজা লাগবো। এই জায়গাত, এই কাদিপুর এরিয়াত, এই আল্লাহর অলির এরিয়ার এই অর্থ এলাকার মধ্যে, এই জায়গার মধ্যে বইয়া যদি নবীজির দুরুদ পড়তে অত মজা, তে নবীর সামনে গেলে না জানি কত মজা লাগবো। ঠিক না বেটি?
আল্লাহর ওলিয়া কইতরা ইস পার মে ऐसा তো উধর कैसा लगेगा। আল্লাহ নবীজির সচ্চা আশিক বানাই দাও, সচ্চা আশিক, আমিন হোকা। শান্তি নাই নবী তোমার আশিকের মনে দরজ নাই, নবী তোমার পাগল হলের দিলে দেখা দিও নবী একবার তামরারে সফনে এই আরজ আপনার পাক চরণে। আমি এনে কেরাম আইস্কুল বারোর নাম কিতা? বৃহস্পতিবার। রাত একটুক পরেও এক দুই ঘন্টা পরে তিন ঘন্টা পরে তাহাজ্জুদের সময় লাগে, প্রত্যেক দিন লাগে। আল্লাহ তাআলা ও আসমানও আইন তান আরশ থাকিলা মিয়া আমরার কারণে, বেশিরভাগ গুনাহগার হকলের কারণে আইয়া হইন কত ধরনের আমরা টাইটেল গুনাগার, নমাজি বেনমাজি, সুদ মদ, যত তাত গুনাহ পাটপারি, যত গুনাহ আর কি না ফরমানি, ইটা নাম দিটা কই না। আল্লাহ শরম লাগে। আল্লাহ যদি কইন ও বেনমাজি উঠ, কেউ কেউ কোনটা করতে পারবেন, তার কোনো ক্ষতি হইব না। জান যে টাইটেল গুনাগার, মদারি মাডারি, কত জাত গুনাহ করে না নি মানুষে, ইটা নাম দিয়ে ডাকিলে তার কেউ কিছু করতে পারবাইনি না, তার কিছু হইব, তাই বেনিয়াজ আল্লাহ। কিন্তু তাই কইন না থাকক, আমার বড় মায়ার বন্ধা ওয়াইয়া কইন ইয়া ইবাদি ইয়া ইবাদি ইয়া ইবাদি। হজরর আজানর আসসালাতু খায়রুম মিনান নাউমর আগ পর্যন্ত আল্লাহ নলিষ্ট বউ আওয়াজগুলো লাগাইতে থাকয়। আর কইন মাঙ্গো হাল মিন সাইরিন উতিহি হাল মিন মুস্তাগফিরিন আগফির আলাহ, আসনি মাফি চাইতে গুনাহ থাকি তওবা করতায় রহমত দিতাম। ও সময় যতিছো আমি ও অগুতা লইয়া অগুত ওলা এক গুরে চাই না নি মোবাইল কিতা কিতি নেট, আল্লাহ বেজার হইবা না খুশ হইবা খোঁজ বেজার হইবা না? ই আল্লাহরে আর বেজার করা যাইতো না আইজ থাকি, কও ইনশাআল্লাহ। আত উঠাও, আত উঠাও জানাই নারে তকবীর, নারে তকবীর, আশিকানে রাসূলুল্লাহ, ওলা ঘুরে দেও মাশাআল্লাহ। লামাই দাও, লামাই দাও। আমার ভাই এখন আত উঠাইয়া আল্লাহরে কইছি ও কথা যে আল্লাহ আমরা আইজ থাকি রাত বারোটার বাদে আর অন্তত অন্তত গুণা তো করতাম নাই, বারোটার বাদে আপনি যেতলাম মিয়াও এই সময় আমরা মোবাইল আর গুণা করতাম নাই। ওখানে লোকে আত উঠাইয়া কইছে ওলা যে গুড়া দিছি, এর মতলব হইল আমরা আর জাহান্নামর সিট লাগতো না।
মাত বুঝছো নি? দুজখর সিট হামে নাহি চাহিয়ে, ডিলেট ডিলেট খো ডিলেট ডিলেট ক্যান্সেল। আমরা দুজখর সিট চাই না, আমরা রাখি আল্লাহ বেহেস্তর সিট ওকে কনফার্ম রিজার্ভেশন করিয়া দেও, খো আমিন। আর লাগেনি কোনটা? আরে ভাই, আল্লাহরে রাজি রাখি যদি মাত্র এক আমল, হয় আমল, একটা আমল যদি করিলাও, আল্লাহ তিনবার এটা দুনিয়ার এমপি না, চেয়ারম্যান নাই, সারা জগতের মালিকে কইতরা আমি কসম আমার জালাল জামাল আমার নবীরে মেরাজর রাইতা নিয়ে আমি কইছি, নবী গো যাও জানাইয়া দিও যে যারা আমারে আনা দেখিয়া অদৃশ্যবান দৃশ্যবান নয়, আমারে ডরাইয়া আমার হুকুমরে বানিয়া খালি নমাজটা যদি পড়িলেন নমাজ, আমি সারা আল্লাহ তালায় তারার জিম্মা লই মোর আল্লাহ যদি জিম্মা লইলেন কোনো ডর আসেনি, কোনো চিন্তা আসেনি, কোনো টেনশন আসেনি। গরুয়ে গো যদি আপনি ছাড়িয়া দেও তে হুজুরের জমিনও খাইব আর ভারতের হুজুরেরও জমিনও খাইব, এগুলি বিবেক নাই খার জমিন কোন খার। আর যদি তারে রশি লাগাম লাগাইয়া দেও হে কোনোবাই যাইতে পারতো না, রশি সীমা রেখার ভিতরে খাইব, ঠিক না বেটি? ও ভাই, আমরা রে আল্লাহ গরু বানাইছুন না, কুকুর বানাইছুন না, মেকুর বানাইছুন না, আঁশ বানাইছুন না, বৈশ বানাইছুন না, হাতি বানাইছুন না, নাগা কুকি কাফির বেদিন মুশরিক কুচু বানাইছুন না। আল্লাহ মান আর হুশ, মান আর হুশ হইল মানুষ, মান আর হুশ, মান সম্মান, মান সম্মান নাই হজরত এড়াই হইতো না। মান আর হুশ ও তাই মানুষ। আরে কলমা পড়নে ওয়ালা আবার সম্মান থাকতো না কেন? আরে কলমা পড়নে ওয়ালে লা ইলাহা ইল্লাল্লাহ হইয়া আল্লাহর উপরে ঈমান আনার সব আননে ওয়ালা তো সব থাকি জমিনও সম্মান বেশি, ঠিক না বেটি? তোরে আবার মানুষের সুর হইতা কেনে, তোরে বাটফার হইতা কেনে, তোরে বদমাশ হইতা কেনে, তোরে গায়ে হলুদ তোরে ইতা হইতা কেনে? তুন মুহাম্মদি ময়না, তুন আল্লাহর পিয়ারা বন্দা, তুন যে বাই আটিতে মানুষে কইতা মাশাআল্লাহ আল্লাহর এক বন্দা যার। সাহেব কিবলা ফুলতলির নাতি আইসইন, ফুয়া আইসইন, সাহেব কিবলার সাহেবজাদা আইসইন, অমুক হুজুরের অমুক আইসইন, বরুণার হুজুর আইসইন, বায়মপুরি আইসইন, সাইদির ফুয়া আইসইন, দেখিয়া খালি আতাইয়ার তুমি কিতা, তুমি এড়াইনি, তুমি মনো না ওলা, তোমার মাঝে মাল নাই, তুমি হজরত বেনমাজি খবিস দত আন্দাজি বাটফার খানোর এক অক্ত নমাজ পড়ে না, মসজিদে বইয়া কইব কোরআনের আলো করে করে জালো বাড়ির ছুটে সব থেকে বড় বাটফার হবু, নমাজের খবর নাই, আর বইয়া কইব করে করে জালো, খিতা জ্বালাইতে তুন, খিতা জ্বালাইতে, খিতা জ্বালাইতে তুন, বেজার হয়ে যায়নি। আল্লাহরে খুশ করবার লাগি মাতি আর ইনু খেউরে খুশ করা চাইছি না। নবীজির হাদিস শুনো, নবীজির মেসেজ শুনো, সাড়ে পনেরোশো বছর আগে দিছইন আমরা রে, আর এখন মদিনাত নবীজি ঘুমো হনো সারা ওটা হুনরা হুনরা নানি। নবীজিয়ে কইতরা যতটা করো জমিন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, মানুষ খুশ করবার লাগি কিচ্ছু করিও না।
মানুষ খুশ করবার লাগি কিচ্ছু করিও না, যেটাও করো, ছোট করো, বড় করো, হাত দি করো, বাও দি করো, আল্লাহর জাতরে খালিক মালিকরে খুশ করবার জন্য করিও। হোকা সুবহানাল্লাহ। আমার বাই অখল, আমার বাই অখল, জেসাতা করো, নাও করো, বইটা করো, নাও মার্কা করো, আওয়ামী লীগ করো, বিএনপি করো, সাহেব কিবলা মানো, সাহেদি মানো, জামাত মানো, কোনো আপত্তি আমার কাছেও নাই, আপনার কাছেও নাই। আমি এটা বুঝিও না। আমি ওখান বুঝি আস্থা জগত ঘুরিয়ার যেন যাই গিয়া ভাই কলিমায় তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ, এক কলমা, এক কোরআন, এক আজান, এক আল্লাহু আকবার, এক মসজিদ, এক মদিনা, এক মক্কা, সারা এক। তবে বেদাতিটারে আমি সমর্থন করি না, বন্ডামিরে আমি মানি না, আর আশা করি আর আপনারাও মানতা নাই, ঠিক না বেটি? বাতি বাকি যাইন যেটা সংগঠন জমাত করো, ইটা আল্লাহ জিকাইতা নাই। আল্লাহ জিকাইবা হবা সারা দুনিয়ার ফুলতুলি সাহেব কিবলা রো আর যত সংগঠনীয় নমাজটা যে আল্লাহ করিয়া খাড়া হয়েছিলে, মূর্খর কুড়া খাওয়ার খলে দুসুম বুসুম দুসুম বুসুম খসলাই নি না, আমি আল্লাহরে রাজি রাখবার লাগি খসলাই। বলে আল্লাহ আপনারে ভাইবার লাগি। বলে ইনু আর জমাত ফুলতলি নাই, সিধা জন্য তো প্রবেশ করো, আমি আল্লাহ আছি, সিধা যাও, আমি আল্লাহ আছি। হো দেখো আমি ওয়াদা করছি। আমি ঠিক কইলাম না বেঠিক কইলাম? ইটা সমস্যা ছড়িও না, যে চেষ্টা করো। মূল নাই গোর আর ফুবেদি দুয়ার বারোটি ভাষাত কইল গোর বানাইবার খবর নাই, দরজা এক দশ খান টাকা তোটা দিলেইছে। মূল নাই উড়ি খাতি ভালো লইয়া গুটা গুটি, ও সারা গুটা গুটি বেনমাজিও কিন্তু কররা। নমাজ সহি করে পড়িলে নু আল্লাহ কইতরা বেজার সমস্যা বাড়তো নাই। আল্লাহ মিশানি, আল্লাহর ওয়াদা কিতা মিথ্যা নি? আল্লাহ তিনবার কসম খাইয়া কইরা নবী গো, আমারে ডরাইয়া যদি সহি নমাজ পড়ে, আপনি নবীজিয়ে জেলা পড়িছেন সাহাবা হলে লক্ষ লক্ষ সাহাবা আসলা, কোনো অসুবিধা সমস্যা নাই, এক নবীজিরে ফলো করছেন। আমরা এক সাহেব কিবলা মারাজ লাগিয়ে আর এক ছয় দল, এটা কি? এক নবীজিরে এতিম বাচ্চা ফলো করিয়া গোটা জগত ইমানের আলো এলাইটেড হয়েছে, এলাইটেড গোটা পৃথিবীতে এলাইটেড, আসমানও এলাইটেড। এক নবী আসলা না, এক এতিম বাচ্চা আসলা না? আমরা ও এই এই সাইদি পন্থী আমি আর তার লগে নাই, শেষ, তাই দুটো হয়ে গেছে। এই সাহেব কিবলা আমি আর নাই, হেইন হৌ জমাতি আমি আর নাই, এটা কি? এনে কি মাথাও না বলে কি আপনি কলিমা তৈবা হোসাইন, তাই বেলেগ কইবানি? এনে জিকাও আলহামদুলিল্লাহ হোসাইন, ও জানে কই আর নাই, এনে আমি সমঝি না, এটা কি? আমারে লই আপনি হবাই যাইতরা নি বলে, তো তোমার কিটা হয়েছে? আপনি হবাই গেছলা নি ভুল তুলি, এটা কি? এটা কি জাতির মা?
আরে যত তুলি যত জমাতি গিয়া তো গরো ভাইবে হো কোরআনে করি আলিফ লাম মিম জালিকাল কিতাবু, মসজিদে গিয়া শুনবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, না তারা অন্য কথা কয়। যদি কোরআন আর হদিস আর নবী আর আল্লাহ এক, তো সমস্যা কোনটা বলে? সমস্যা কোনটা নাই, সাংগঠনিক কাম করো বেলেগ। ইমান অমন বেফারি লাইন ছাড়া চলে না তোমার অত লম্বা রেলগাড়ি, অত লম্বা রেলগাড়ি যদি কয় সিলভার ছাড়ি দেয় তে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাব। ও রেলগাড়িও তাই সিলভার মতো যাওয়া লাগবো, ইনু সিলভার কইনি বাংলা, আমরা সিলভার কই, রেলের লাইন আর কি। যদি ড্রাইভারে কয় না বা বাক্কা সময় বিশ কিলো চালাইছি এগুলার বন্ধ দিয়ে যাই গিয়া যাইব নি, আমরা সারা লাইন ঠিকই একটা মাথার তার ছিলিলা এখানে, কারণ কিটা भाई सामने कोई भी संगठन आ जाए, कोई अल्लाह का वली है, सुल्तानुल औलिया, সুলতানুল আউলিয়া, পীরানে পীর, সাড়ে তিনশো জন অলি হল মুরিদ হল লইয়া এক যায় নমাজ কুশিয়ারা নদীত, ও বাংলার আমরা যেগু বর্ডার ক্রস করি ইন্ডিয়াতে, ও কুশিয়ারা নদীতে ইয়া কোনো দাঁত কুড়াল নাই, যায় নামাজ ওলা ইটা মারছেন, সাড়ে তিনশো জন অলি হল লইয়া ইয়া শাহজালাল মাজাররাদে এমনই অনু আরাম কররা, আর তাইন কোরআনের তান অলি হল দি মধু তৈয়া গেছলা, কোরআনটা কি মধু মৌ বার করছেন, ও ওটা আমরা সাহেব কিবলা সারা যত আছেন সারাই আমরা লাগি জমা করিয়া থইছেন, আমরা উপভোগ করিয়া, ঠিক না বেটি? আর এখন বেটাকিরি খারবা জামির খে করের দুয়া আল্লাহর অলিয়া ইয়া সাড়ে তিনশো জন লইয়া অনু মধু বার করি কোরআনের থইয়া গেছেন, আর ওটা খাইয়ার হ্যাঁ বাপের দুয়ায় বেটা মাজন রংপুরের মাজার দৈন্য বাপের বেটা যে শত দৈন্য তার মজরতে এমনিয়ে সাড়ে তিনশো জন মানুষ লইয়া কিলা ফাড়ি দিলা। আমরা দুই মিয়া সাহেব এখানেও থাকতাম পারি না, বাজার দিন বিয়াতে বাড়াবাড়ি মাই সাড়ে তিনশো জন এক যায় নমাজও করি আইছেন, এটা ইতিহাস মিছা কথা নাই। সিলেট জালালপুরে, আপনারা বেজার হইলেন মাছগুলা এখানে অবাস্তব মাতি আনি আমি। সিলেট জালালপুরে তোমার মাজার, ওরে কামালতি কতই ছিল সীমা নাই তার রে, শাহজালাল আউলিয়া বাবা রে বাবা এমন বাসিনী শহরে এমন তাকিয়েছেন। নবীজিয়ে ফরমাইতরা আস্তা জগতের মধ্যে ইমানদার যদি হইন এক নম্বর স্থান আর আপনার আল ইয়ামানি ইয়ামানি জন এমন দেশ তাকিয়েছেন। ওরে শাহার সিলেট জালালপুরে খরলায় বসতি রে শাহজালাল আউলিয়া বাবা রে। আমরা তিন মূল্য এখন হইলে বিয়ানে একজন আর কোনো পাঞ্জাবি পারিনি, সারা দুনিয়ার মানুষ ঠিক থাকুন, মোল্লাই তিন গুয়ে কালো করতে পারতেন, সারা বিগাড় আর শয়তানিও তার মাঝে বড় আবেগ। আমি সারা কথা কইয়েন না, ও যে যেটা তিন টেকি আমার লেখা রাত তাহাজ্জুদের খবর নাই, আমার লোকে সারা রাত ওয়াজ করে কি হুতি রয়েছে। বারো আমি বললাম কিতা হয়েছে নমাজ, বলে না বাদে পড়বো, কিয়র হজরত তো কিতার পড়ছে না, বুঝছো নি কথা? আমি সারার কথা কইয়েন না, বুঝছো নি? খবর নাই, কোনটার খবর নাই, বেঠি লইয়া খালি বাজার আর ঈদ আর পয়সার অভাব নাই, ও তাই সারা বেজার লাগায়। আর যারা আল্লাহরে ডরাইয়া সাহেব কিবলার অনুসারী যারা আছেন অনুগামী হজরত সাহেব যত তাত বুজুর্গ আছেন শাহজালাল মজরত আমরির সিলসিলা থাকি আল্লাহ ও এরার মাঝে, কারণ এরা ও চিন্তা করে রায় উঠিলে মালিকের কাছে জবাব দিতা। সকল মানুষে বলি বাইন ইটা ওলা হইছেন নি, আমরা লেখান আউয়া ছাড়াল বখার ডুম সারা রাইতে এক গু হে এটা ওলা হয়ে গেছেন না, যাও দেখো কি খান লাগাইয়া কিতা করেন তারা রাইত। ও রাইতকুর সুর বনো, আল্লাহওয়ালা বরি বানেওয়ালা বনো। সকল মানুষে বরি বাইন জিরো টেপ দিয়া, আল্লাহর আশিক হলে বরি বাইন কলবের জিকির দিয়া। মাত বুঝছো নি? সকল মানুষে বরি বাইন খালে আরো বিলে, আর আল্লাহর পাগল হলে বরি বাইন রাত্র নিশা খালে। ই টাইম আবার বাদে তারা আর কোনটা বুঝে না।